Welcome to my channel. তো বুঝতেই পারছো আমরা একদম রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা তো একদম সিক্রেট, সেটা তো অবশ্যই তোমাদের জানাবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, একটু কমেন্ট ও শেয়ার করে দেবে।
বুঝতেই পারছো এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমরা এখন এই যে লাগেজ নিয়ে এখন বসে আমরা ওয়েট করছি। এখন বাজে ঘড়িতে 3:30। 4:50-এ হাওড়া থেকে রাজধানী ট্রেনটা ছাড়বে। ব্যাগপত্র নিয়ে উঠে পড়লাম ট্রেনে। যেহেতু এটা লং জার্নি, তো কিন্তু আমার কিছুই মনে হয়নি। হাসি, গল্প, ঠাট্টা সব কিছু নিয়ে বেশ মজাই লাগছিল। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই ট্রেন থেকে কিন্তু খাবারগুলো প্রোভাইড করছিল। চায়ের কিটসগুলো পাওয়ার পরেই ইভিনিংয়ে আমি একটু আমার নিজের জন্যই চা বানিয়ে নিলাম। দেখো বাচ্চারা কত মজা করছে, আর নাচ গান এর মধ্যে দিয়ে আমরা কিন্তু বেশ যাচ্ছিলাম, কিছু মনেই হচ্ছিল না আমাদের জার্নিটা। ওইদিকে আমার ছেলে তার বাবার কাছে বসে আছে, ও বেশ মজার আনন্দেই ছিল। এই যে চলে এসেছে আমাদের ডিনার, আমরা এখন খাবার খেয়ে শুয়ে পড়ব। সকালে আমাদের পেয়ে গেছিলাম ব্রেকফাস্টে ডিমের অমলেট, ব্রেড, জ্যাম। এর মধ্যে আমরা পৌঁছে গেছিলাম দিল্লিতে। তখন বাজে ঘড়িতে 11টা। ইতিমধ্যে আমরা জানতে পারি বন্দে ভারত 10 ঘন্টা লেট। আমরা ঠিক করলাম দিল্লি থেকেই আমরা বাইকারে চলে যাব জম্মু। দিল্লির কাছেই একটা ধাবাতে লাঞ্চটা সেরে নিলাম। ধাবাটা খুব সুন্দর ছিল, পুরোটাই ছিল এসি, আর ভেতরে ডেকোরেশনও খুব সুন্দর ছিল, আর খাওয়া দাওয়া কোয়ালিটি সবটাই খুব সুন্দর। তোমরা কেউ দিল্লিতে এসে এই ধাবাটায় একবার ট্রাই করতে পারো, অসাধারণ খাবারের টেস্ট, আর সব রকমের এখানে খাবার কিন্তু পাওয়া যায়। এই ধাবার এক পাশে ছিল ব্যাগের কিছু কালেকশান, সেটা একটু দেখে নিলাম। ওখান থেকে বেরিয়ে পড়লাম জম্মু যাওয়ার উদ্দেশ্যে। দিল্লি টু জম্মুর ডিস্টেন্স ছিল 607 কিলোমিটার। আমাদের যেতে সময় লেগেছিল 11 ঘন্টা।
রাস্তায় যেতে যেতে একটি ধাবাতে গেলাম, যেটা শাহরুখ খানের মান্নাত। অসাধারণ একটা ধাবা, তোমরা যদি কেউ যাও অবশ্যই অবশ্যই একবার ওই ধাবাটাতে যেও। একদিকে তো কাওয়ালি গান হচ্ছে, একদিকে খাটিয়া নিয়ে সবাই বসে আছে, অসাধারণ, যেন গেলেই মনটা যেন ভরে যাবে। ঘড়িতে বাজে রাত 11টা। চলে এলাম আর একটা ধাবাতে রাতে ডিনার করতে। রাতে ডিনার সেরে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। পৌঁছে তখন বাজে সকাল 6টা। হোটেলের রুমে আসলাম, একটু রুমটাকে একটু ঘুরে দেখলাম, খুব সুন্দর ছিল রুমটা। হোটেলের ব্যালকনি থেকে দাঁড়িয়ে জম্মু শহরটাকে দেখে নিলাম, খুব সুন্দর লাগছিল ভিউটা।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাব পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। তো চলো তোমরা দেখতে থাকবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।